বিজ্ঞান শিক্ষক ও রাষ্ট্রবিজ্ঞানের বিষয় শিক্ষক নিয়োগের দাবিতে সাব্রুমের শ্যামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা স্কুল গেইটে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলনে নেমেছে। তারা শিক্ষক কর্মচারীদের স্কুলে ঢুকতে দিচ্ছে না। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে বিজ্ঞান শিক্ষক ও রাষ্ট্রবিজ্ঞানের বিষয় শিক্ষকের পোস্টিং দিতে হবে। লিখিত প্রতিশ্রুতি না দিলে তারা স্কুলের তালা খুলবেন না বলে জানিয়ে দিলেন তারা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমি শ্যামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী। আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের বিদ্যালয়ে শিক্ষক নেই, এ কারণে আমি আজকে আন্দোলনে নামছি আমাদের পুরো স্কুল নিয়ে।
এখন কি চাও তোমরা?
আমরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে শিক্ষক নাই, আমরা এখন শিক্ষকের দাবি নামছি। একজন শিক্ষিকা, শিক্ষক আমরা চাই।
Chani school o 5 bosor wngkha, pol science ni teacher kwrwi, biology teacher bo thaka. 6 mas dhori teacher kwrwi school o. Chani school o teacher nang chani obo dabi. Group D o kwrwi, 12 school, chwng school o haikle daily bathroom ma suago, nungma phano bo se time thao chani. Obo nang chani dabi obo. Chwngno mase rono rono chwngno obo. Chani dabi.
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।